ক্রিস্টিয়ানো রোনালদো বিশ্বের একমাত্র ফুটবলার হিসেবে ভিন্ন ভিন্ন চারটি ফুটবল ক্লাবের হয়ে 100টি গোল করার রেকর্ড করেছেন পর্তুগিজ এই সুপারস্টার। আল নাসরের হয়ে সৌদি সুপার কাপের ফাইনালে এবারে আল আহলির বিপক্ষে গোল করার সাথে সাথে আল নাসরের হয়ে 100তম গোল করার রেকর্ড গড়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো। বিশ্বের একমাত্র ফুটবলার হিসেবে এর আগে অবশ্য তিন তিনটা ভিন্ন ভিন্ন দলের হয়ে বা ক্লাবের হয়ে 100টি গোল করেছিলেন Cristiano Ronaldo. Man United, Real Madrid এছাড়াও জুভেন্টাসের হয়ে এর আগে অবশ্য 100টি করে গোল করেছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। তবে চতুর্থ ক্লাব হিসেবে এবারে সৌদি ক্লাব আল নাসরের হয়ে 100তম গোল করার রেকর্ড গড়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো। বিশ্বের একমাত্র ফুটবলার হিসেবে এই কীর্তি গড়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো, যে রেকর্ড অবশ্য আজ পর্যন্ত গড়তে পারেনি ফুটবল বিশ্বের কোনো ফুটবলার। একমাত্র ফুটবলার হিসেবে অবশ্য ভিন্ন ভিন্ন চারটি ফুটবল ক্লাবের হয়ে 100তম গোল করার রেকর্ড গড়লেন ক্রিস্টিয়ানো রোনালদো।